আমার গাড়িতে ভাই যে কি কি প্রবলেম রয়েছে মানে ধারণার বাইরে, পুরো পুরোটাই ধারণার বাইরে। মানে পুরো চেনের চেঞ্জ পকেট অবস্থা খারাপ। আর এইখানে দেখো যে ই থাকে না ব্রেক প্যাড, এক ফোঁটাও নেই, এক ফোঁটাও না। Transaction complete. যাই হোক, এটিএম তে অরিজিনাল টাকাই দেবে, মানে অরিজিনাল বলতে যত টাকা তুলি ততই দেবে, আর বললাম না। এদিকে এসছে প্রায় দু বছর পরে দেখা, কি অবস্থা?
রেস্টুরেন্টের নাম কি? এই তো ভালো আছি।
ঠিক আছে, আমাদের পরিচয় হয়েছে দু হাজার একুশ সালে, ওই হাই কুড়ি, আচ্ছা কুড়ির শেষের দিকে, কুড়ির শেষের দিকে আমাদের দেখা হয়েছে গেমে, ঠিক আছে।
লকডাউনের শেষের দিকে শেষের দিকে
তো তারপর থেকে আমাদের এরকম bonding।
A few moments later.
O so hey guys, শুভ সকালবেলা। তো যাই ঘড়ি কাটায় অলমোস্ট এখন এগারোটা মতো বাজে। তো টাইটেল টেলার চ্যানেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো এখন আমি এসেছি ভাই একটা গ্যারেজে, ঠিক আছে, আমার একটা বন্ধুরই গ্যারেজ, ওইখানে চাঁদপাড়ায় গেছিলো। আমার গাড়িতে ভাই যে কি কি প্রবলেম রয়েছে মানে ধারণার বাইরে, পুরো পুরোটাই ধারণার বাইরে। মানে আমার গাড়িতে ভাই একটা জিনিস, মানে কি বলবো, একটা জিনিস যখন দশ বারো জনের হাত পড়ে ভাই, সেই জিনিস তো নষ্ট হবেই। তো ব্যাপারটা কি হয়েছে, এখন গাড়িটার চেনের অবস্থা একদম খারাপ, মানে চেনের চেন পকেট চেঞ্জ করার মতো ক্ষমতা এখনও হয়নি, মানে এখন নেই আমার। ওই জন্য চেনটা একটু স্মুথ করাবো, আর একটু গাড়িতে প্রবলেম হচ্ছে, ইঞ্জিন থেকে আলাদা আওয়াজ বেরোচ্ছে, সেগুলো একটু দেখাবো, ছোটোখাটো কাজ রয়েছে সেগুলোর জন্য আসলাম। তো চলো আজকে ব্লগেও এনজয় হবে, মজা হবে। তো টাইটেল টেলার তাহলে থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। যাক, এখন এটা কিন্তু আমাদের বন্ধু হয়, স্কুলে একসাথে পড়তাম, ঠিক আছে। এখন গাড়িতে সমস্যা আছে, দেখো ওর গায়ে জোরই নেই, তুলতেই পারছে না, আমারও নেই, যদিও আমারও কোনো জোর নেই। আমার এই চেনটা একটু ওয়াশ করে দে বুঝলি। যাই হোক, মানে পুরো চেনের চেঞ্জ পকেট অবস্থা খারাপ। আর এইখানে দেখো যে ই থাকে না ব্রেক প্যাড, এক ফোঁটাও নেই, এক ফোঁটাও না। ওই জন্য পিছনে ব্রেক আমি মারিও না। তো দেখা যাক, গাড়ির অবস্থাও নোংরা রয়েছে, আমি আজকে পারলে বাড়ি গিয়ে ধুয়ে নেবো নর্মাল জল দিয়ে। আর তাছাড়া অবস্থা খারাপ, তো ওই জন্য কিছু করছি না, তোর ভিডিও নিচ্ছি না এখন। গাই যাই হোক, এখানে ভাই চেনটা একটুখানি টাইট দিলাম, ঠিক আছে। চেনটার অবস্থা একদমই বাজে, কি করবো এখন, নর্মালে চলার জন্য ঠিক তো করতে হবে, নয় পুরো ইঞ্জিনের উপর প্রেশার পড়বে, ওটা একটা সমস্যা। তাছাড়া কিছু না, কিন্তু আমার মনে খুব কষ্ট যে আমি আমার পছন্দের শখের জিনিসটাকে ঠিকভাবে রাখতে পারছি না, ঠিক আছে। এইখানে মোটামুটি ধুয়েছি আগেও, আমি আজকেও ধুতাম, কিন্তু পয়সার অভাবে হচ্ছে না।
A few moments later.
তো গাইস ব্যাপারটা কি আছে, একটু আগে মানে একটু আগে বলতে সেই তো সকাল এগারোটার সময় বেরিয়েছি, আমার গাড়ি নিয়ে বাড়িতে ঢুকেছি দুটোর সময়, ঠিক আছে। বাড়িতে খাওয়া দাওয়া স্নান টান কমপ্লিট করে এখন এসেছি এটিএমে, ঠিক আছে, কয়েক টাকা তোলার জন্য। মেনলি টাকাটা যদিও আমার না, কি হয়েছে ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার মামা এসছে, আমি জানিও না, কাজে বাজে কাজে বাজে থাকে। তো এখন এটিএম থেকে টাকা তুলতে হবে, আমার টাকা না যদিও, আমার বাবার কাজের টাকাগুলো আমার অ্যাকাউন্টে ঢোকে আর আমার এটিএম এর মাধ্যমে তুলি, ঠিক আছে। তো যাই হোক, সেটাই এসেছি টাকা তোলার জন্য, এখন টাকাটা তুলবো, দেন আবার একটু কাজ আছে। আর এদিকে জগদ্ধাত্রী পুজো টুজো অনেক কিছু হচ্ছে, আশা করি দেখি যেতে পারলে যাবো। এটিএম এ মাঝে মধ্যে আমার আসতে হয়, ঠিক আছে, বাবার কাজের টাকার জন্য। আমার তো কোনো টাকা পয়সা ঢোকে না ভাই, তোমাদের ভাই যা সাপোর্ট যা ভিউজ, টাকা পয়সা ঢোকে না। Your transaction wait না হয় ওই your transaction processing মানে প্রসেসড। টাকা গুনছে গাইস, ছেলেদের সব থেকে পছন্দের, সরি এইখান থেকে দেবে, সব থেকে পছন্দের আওয়াজ এটা, সব থেকে ছেলেদের জীবনে পছন্দের আওয়াজ এটা, ঠিক আছে। টাকাগুলো তুলে আবার আমার বাবাকে দিতে হবে। এই গুনতে এত সময় লাগে, মেশিন যদি এত সময় লাগে তাহলে মানুষ আর কেমন সময় লাগাবে। দাও, ট্রানজ্যাকশন কমপ্লিট। যাই হোক, এটিএম তে অরিজিনাল টাকাই দেবে, মানে অরিজিনাল বলতে যত টাকা তুলি ততই দেবে, আর গুনলাম না, তাও বাবা বলে গুনে নিতে ভয় লাগে। যাই হোক, এই টাকাটা আমার বাড়িতে দেবো, দেন আমার এক জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, যা পারবো হবে। তো আমার এটিএম তো হয়ে যাচ্ছে আবার, বাহ কি মানুষ। সো গাইস, ব্যাপারটা কি হয়েছে, সন্ধ্যাবেলা এখন এসেছি আমি একটু কালিদির হোটেলে, ঠিক আছে। তো মেনলি এদিকে এসছে প্রায় দু বছর পরে দেখা, কি অবস্থা?
আচ্ছা, রেস্টুরেন্টের নাম কি? এই তো ভালো আছি।
<laughs> মানে আরে ক্যাফে না, এটা একটা হোটেল, কিন্তু আগে ছিল ক্যাফে, ঠিক আছে।
ক্যাফের নাম কি?
কারণ টি স্টল এমনি কালিদির হোটেল, এখানে ব্যানার রয়েছে ওই পাশটায়, ঠিক আছে। কালিদিকে দেখেছো ফেসবুকে?
হ্যালো, কি অতটাও তো দেখা হয় না।
ফেসবুকে দেখেছো কালিদি মিষ্টিদি কেউ? যাই হোক, তোমার বাড়ি যেহেতু বর্ধমান, ওইসব সাজেস্টটা যায় না, কিন্তু ফুড ব্লগার এই আমাদের উত্তর চব্বিশ পরগনা নদিয়ায় একটু বেশি।
বিগত দু বছর ধরে আমার ব্লগ এই সমস্ত কিছু দেখা হয় না, কারণ এখন নিউজ নিয়ে পড়ে থাকি সারাক্ষণ।
গাইজ নিউজ রিপোর্টার কিন্তু, ঠিক আছে, আগে একসাথে কিন্তু কাজ করেছি আমি। দাদা এই এই দাদা আছে আমার নিজের চ্যানেল ক্রিয়েট করে দেয়। অনেকে বলে যে দাদা তুমি চ্যানেলটা ক্রিয়েট করে দাও, কিন্তু আসলে আমার চ্যানেলটা কিন্তু আমি নিজে ক্রিয়েট করিনি, ঠিক আছে, আমি কিন্তু ক্রিয়েট করিনি, আমাকে এই দাদাই ক্রিয়েট করে দিয়েছে। এখন প্রায় দু বছর পরে দেখা হলো লাস্ট।
আরে ওইটা ওইটা পরের কথা, আমাদের পরিচয়টা কিভাবে হয়েছে এই আমাদের তিনজনের সাথে তোমার পরিচয়টা, সেইটা একবার খালি মানুষের কাছে বলো।
গাইজ হ্যাঁ, এই একজন রয়েছে, এই একজন রয়েছে, আর এই একজন, ঠিক আছে। আমাদের পরিচয় হয়েছে দু হাজার একুশ সালে, ওই হয় কুড়ি, আচ্ছা কুড়ির শেষের দিকে, কুড়ির শেষের দিকে আমাদের দেখা হয়েছে গেমে, ঠিক আছে।
কুড়ি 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 লকডাউনের লকডাউনে শেষের দিকে শেষের দিকে
তো তারপর থেকে আমাদের এরকম বর্নিং, কিন্তু এমনি নিজের কাজের জন্য সবাই এদিক ওদিক থাকে, সেই জন্য খুব কমই দেখা হয়। মানে প্রথম দিকে একটু দেখা হতো টুকটাক, কারণ তখন কাজের চাপটা কম ছিল, যে যার প্রফেশন এখন ব্যস্ত রয়েছে। ওই জন্য দাদার বাড়ি হচ্ছে বর্ধমানে, আর এই দুজনের বাড়ি হচ্ছে মসলন্দপুর।
এই বর্ধমান এখন ভাগ হয়ে গেছে, পূর্ব পশ্চিম, পূর্ব বর্ধমান।
আচ্ছা ওইসব বিষয় তো আমি জানি না, আমার অডিয়েন্সও জানে না, আমি কি করে বলবো, আমি যেটা নলেজ নেই ফাও মিথ্যে কথা বলে লাভ নেই। যাই হোক, অনেকদিন পরে দেখা হল। এরা তো আগের দিন এসেছিল, এ আর ও এসেছিল।
কন্ট্রাক্টর, বাসের কন্ট্রাক্টর, বাসের কন্ট্রাক্টর।
এই চলো উপরে চলো, ঠিক আছে। আজকে গাইজ উপরে বসবো একটু, কালিদি হোটেলে এসেছি, একটু পরে অর্ডার টর্ডার দেবো।
গাইস এখান থেকে দেখো উপরটা কতটা দেখা যায়, প্রায় দুতলা মতো। এই জায়গাটায় আমরা আড্ডা মারি। অন্যদিন পোকা থাকে এইসব জায়গায়, ঠিক আছে? এখানে পোকা থাকে বলে আমরা বসি না। আজকে একটু পোকা কম আছে বলে আসলাম। এইখানে এই টেবিলটা ফাঁকা আছে, টেবিলে আসো। আজকে ট্রিট দেবে এই তিনজনের মধ্যে, যেহেতু দূর থেকে এসছে। আর আমার অবস্থা যেহেতু ভালো না হিসাবে আর দায়িত্ব আমারই হয়, ওরা দূর থেকে এসছে, আমাকে দায়িত্ব নেওয়া উচিত, কিন্তু আমার অবস্থা ভালো না।
দিনেশ দিনেশ দে পার্টি, দিনেশ দে পার্টি, দিনেশ দে পার্টি।
পার্টি
আমাদের আজকে ক্যাশিয়ার হলো অভি।
কাজ করে তো এরা কাজ করে, আর আমার সোশ্যাল মিডিয়া থেকে কোনো ইনকাম নেই যে আমি ওদের খাওয়াবো। যখন ছিল তখন এনজয় করেছি, অনেক ঘুরেছি, অনেক কিছু স্বপ্ন পূরণ করেছি। এখন ভাই আমার কাছে এক টাকা মানে কামানোর কোনো ক্ষমতা নেই, এটা হচ্ছে বিষয়। নাহলে আমি কি করে খাবো বলো, এটা হচ্ছে বিষয়। যাই হোক এখন একটু বসি আড্ডাটা মারবো, যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছে। আমি ব্লগের ক্লিপ ভাই এই এই ব্লগটা কবে এসে যায় না, এই ব্লগের ক্লিপ আমি ডেলি নিই, ঠিক আছে? কিন্তু ব্লগটা ঠিকভাবে আপলোড করা হচ্ছে না, কারণ একটু এই কয়েকদিন প্রচুর লেভেলে ব্যস্ত রয়েছে, ওই জন্য আমার এই ট্রিট করা হচ্ছে না। যেসব একটা পার্সোনাল ম্যাটার দেখতে বলতে পারো, আমি এগুলো তো আর সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, ওই জন্য আর কি ভিডিও টিডিও খুব কমই আসছে। নাহলে ভিডিও যেহেতু নতুন ফোন কিনেছি, নাহলে কেন আপলোড করবো না, এটা হচ্ছে বিষয়। নতুন ফোন কিনেছি, এইসব আবার কাজে যদি এখন ল্যাদ খাই তাহলে তো বাড়ি থেকে মানবে না, না? গাইস চয়ন দুই দিন হোটেলে কাজ করতে মানে ঠিক মতো যায়নি, তার মধ্যে দেখো কত সার্ভিস।
আমরা তো এমনিতেই ফেমাস, ঠিক আছে, আরো ফেমাস দেয় তা আমি কেন ভাই অনেক কিছু অভিজ্ঞতা
এখন এত কিছু শিখেছিস ভাই হোটেল থেকে? বাহ,
এই যে টেকনিক কাজে লাগিয়ে
টেকনিক কাজে লাগায় কি হবে, জায়গা জায়গা মতো কোনো কাজ করতে পারে না তো।
টেকনোলজিয়া টেকনোলজিয়া।
না,
समझदार लोगों लोगों के लिए इशारा ही काफी है, ठीक है।
এগুলো তো সার্ভিস ফোন না, এগুলো তো মানে নর্মালি প্লাস্টিকের হবে কি করে?
হ্যাঁ
এই তুই খাচ্ছিস কেন?
আমার তো কোনো ফল্ট নেই না।
যাই হোক গাইস, এখানে যেহেতু এরা এসেছিল, এদের বললাম যে পার্টি দেওয়ার জন্য,
বাবা খাওয়া শুরু করে দিয়েছে। গাইস হেভি সাদা পঞ্চাশ।
এদের বলেছিলাম যে পার্টি দিতে, দেখি এখানে চাউমিন অর্ডার দিয়েছে। যাই হোক মোটামুটি আমি আগেও খেয়েছি পুজোর টাইমে, মোটামুটি বেশ ভালোই।
এই ছেলেটা তো বাজে কেন?
আমি কি করে বলবো, আমি তো যাইনি।
ওই তো
বলি সেই টেস্ট।
ওটা প্রবাস ভালো জানে এক্সপিরিয়েন্স। ওই যে লাইট জ্বলতেছে,
হুম, ওই যে
কারণ যাওয়ার সময় দেখলাম তো ওই ক্যাবে ভিডিও এখনো আছে আমার কাছে।
আমার কাছেও রয়েছে ভাই।
গাইস এরা যখন প্রথম এদিকে এসেছিল না, তখন এইখানে এই ক্যাফেটা ওই ক্যাফেটা ছিলই না, মানে মডার্ন বলতে গেলে এটা হচ্ছে কালিদির হোটেল, ছিলই না।
আমাকে রয়েছে কিন্তু খুঁজতে হবে। সবার প্রথম
ওই দেখো লাইট জ্বলছে, ওই ক্যাফেটা তখন চলতো আমাদের এরিয়ার মধ্যে, ওই একটাই ক্যাফে ছিল। ক্যাফে বলতে নর্মাল শুধু চাটা খেতে যেতাম, আগে আসতাম বাবা বাবার কাছ থেকে কুড়ি টাকা নিতাম। আর
চাউমিনও খেয়েছি তো।
হুম,
এ
না আমি মেনলি যেতাম ডেলি কম বেশি যেতাম, ওই বাবার কাছ থেকে কুড়ি টাকা নিতাম, দুজনে চা খেতাম, বাড়ি চলে যেতাম।
এটা কথা কবো, ওইটা আমি একদিন বনগাঁয় ক্যাফে গেলাম, ওই ক্যাফেটা গেলে ভালো হতো।
আচ্ছা,
কোন ক্যাফে
হ্যাঁ তুমি তো বললে কালী কালী হেঁটে কালী হেঁটে যাবো,
ওই যে প্রমোশন করেছিল যে হোটেলটায়, যে সরি ক্যাফেটায়,
প্রমোশন করেছি ক্যাফে,
ওই যে ভাই এক বল না বিচি বল খাইলাম আমরা।
তুমি তো বললে এই এই
ওই ভিতর দিয়ে নিয়ে গেলাম,
আরে রোডে রোডে
হুম হুম
চাকদা রোডে ঢুকে বাসায় পিছনে জায়গা রয়েছে বসার।
হুম হুম হ্যাঁ দুতলা ঘর, এসি রুম টুম।
হ্যাঁ
বুঝতে পারোনি?
হুম, এই কি অবস্থা, কি করছিস এখানে?
এই যে এই যে আমার ডিউটিটা তাই
গাইস ওর ডিউটি এখানে পালন করছে। বিগত বিগত দুর্গা পুজো, কালী পুজো, এখন জগদ্ধাত্রী পুজোতে, ঠিক আছে। ওর যেটা কাজ, তিন জায়গাতে গেছি, তিন জায়গাতে ঘুরেছি। আগের দিন এসেছিলাম এখানে, কিন্তু ব্লগ বানাইনি। আজকে এ আজকে কি প্রোগ্রাম রয়েছে ভাই?
ফাংশন ফাংশন ড্যান্স নিয়ে
ফাংশন, মানে বাঙালি কথায় বিচিত্রা অনুষ্ঠান, ঠিক আছে। আজকে
বিচিত্র অনুষ্ঠান, সরি সরি বিচিত্র অনুষ্ঠান।
হ্যাঁ আছে বিচিচিরা অনুষ্ঠান। গাইস এখানে প্যান্ডেলটা দেখো পুরো চিট্টির উপরে, ঠিক আছে। মানে একটা মুভি রয়েছে না, হ্যাঁ রোবটের ওই মুভিটার উপর, ঠিক আছে। আর ওখানে ও কাজ করছে, আর এরা তো এসেছিলো আজকে, ঠিক আছে। ওরা এক বললাম যে চলো ঘুরে আসি, প্রথমে বলছে যাবো না যাবো না, তারপর বললো ঠিক আছে যাবো।
যাওয়ার বিলটা আমি তুলেছি, যাওয়ার বিলটা আমি তুলেছি।
হ্যাঁ হ্যালো হ্যালো আছে। যাই হোক চলো প্যান্ডেলটা একটু দেখে আসি। গাইস রোবটের সে টু পয়েন্ট ও রয়েছে না, এটা হচ্ছে সেই পাখি, ঠিক আছে। যা যারা মুভিটা দেখেছো জানো, এই যে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, কিছু করার নেই কারণ এখন টেস্টিং চলছে। এটা হচ্ছে সেই পাখিটা, ঠিক আছে। পুরো মোবাইল ফোবাইল দিয়ে কি সব করে, অনেকদিন আগে দেখেছিলাম, ভুলে গেছি মেনলি। আর এখানে পুরো সেই চিট্টির ইগুলো রয়েছে, অনেকগুলো পার্ট টাইপের। এই জিনিসটা কি বলছিলে কি?
বলছি পূর্ব মেদিনীপুরের শিল্পী এখানে করেছে কাজ, মানে ডেকোরেটরটা পুরো পূর্ব মেদিনীপুর।
আর যে যেই করুক বেশ ভালো করেছে, এটাই বলবো। আর দিনেশ দা দেখে কোথা থেকে দেখলে?
আমি শুনছিলাম, হ্যাঁ, যখন এখানে যখন অ্যানাউন্স হচ্ছিল, মানে অ্যাকচুয়ালি অ্যানাউন্স বলে না ওটাকে, অন্য কিছু বলে, তো তখন আমি শুনছিলাম যে পূর্ব মেদিনীপুরের শিল্পী এসে এই ডেকোরেটরটা করেছে আর কি, পুরো মানে থিমটা করেছে আর কি।
শুনছিলে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস এখানে দেখো যে চিট্টির মুখ পুরো সেম টু সেম ওরকম। বেশ ভালো কাজ করেছে এই জায়গাটায়, বেশ ভালো, মানে পুরো নিখুঁত, মানে খুদ সহজে ধরতে পারবো না ভাই আমরা তো, আমরা তো পাবলিক তো ধরতে পারবো না, কারণ আমরা হ্যাঁ রোবট টু পয়েন্ট,
রোবট টু পয়েন্ট ও চিঠি বললে চট করে কেউ বুঝতে পারবে না, রোবট টু পয়েন্ট ও।
হ্যাঁ এটা মুভির নাম, ঠিক আছে, পুরো সেম টু সেম। হ্যাঁ প্রেস, হ্যাঁ গাইস এই যে দিনেশ দা কিন্তু এখন প্রেস, ঠিক আছে। হচ্ছে নিউজ চ্যানেল, নিউজ চ্যানেলের প্রেস লোগো,
লোক আমি পকেটে নিয়ে করি তো।
যাই হোক রয়েছে ফোনের পেছনে লোগো। আর এখানে রয়েছে আমাদের জগদ্ধাত্রী মা, ঠিক আছে, বেশ সুন্দর। এটা হচ্ছে আমাদের ঠাকুর এখানকার, বেশ ভালো করেছে। ভেতরটা দেখো বেশ ভালো, ওয়াও। উপরে কাজগুলো দেখো বেশ সুন্দর। গাইস দিনেশ দা যেটা বলছিল, ঠিক আছে, এখন দেখলাম ওইখানে দেখো পোস্টারটা খেয়াল করবে, ইছাপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, কালীপদ জানা, কালীপদ জানা আর সুভাষ জানা। যাই হোক বেশ সুন্দর প্যান্ডেলটার থিম, এখানে মায়ের মূর্তি বেশ সুন্দর, বেশ।
A few moments later.
Guys finally যাওয়ার সময় চলে এসছে, কভি আলবিদা না কেনা, সি you soon, ঠিক আছে, সি you soon, see you soon guys.
রাস শেষ হয়ে যাবে তারপরে আসবে বলতেছো, আবার দেখা হবে। আমরা সোমবার আবার আসছি রাসের মেলায়, আবার আসবো, আবার আসবো, নাচা গানা সবকিছু হবে।
আমাদের হ্যাঁ ঠিক আছে, টাটা, সাবধানে যাও, গিয়ে কল করে দেবো।
Tata guys, tata.
হ্যাঁ গাইস, সব কিন্তু আমার গেমের বন্ধু।
ওকে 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 ওকে।
আর আজকে দেখো কতটা ক্লোজ, একটা একটা গেম কতদূর নিয়ে আসতে পারে এটা ধারণার বাইরে ভাই, গেম না থাকলে বুঝতাম না।
গেম যেমন শেষও করতে পারে তেমন শুরুও করতে পারে।
হ্যাঁ
আমাদের ফ্রেন্ডশিপটা তো আর মেয়েদের মতন না।
হ্যাঁ এটা ঠিক, মানে আমরা মেয়ে মানুষ না আর কি, মেয়েদের ফ্রেন্ডের। টাটা, ঠিক আছে, সাবধানে যাও, আবার তো আসছো সোমবারে, দেখা হবে।
টাটা, বাই বাই। হ্যাঁ, সোমবার আবার দেখা হবে রাসে।
ঠিক আছে, সাবধানে যাও, টাটা।
রাসে দেখা হবে।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, খুব তাড়াতাড়ি ব্লগ আসছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।